Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে সকালে এখন আটা মাখবো, আর এই দেখো চকো এসে দাঁড়িয়ে আছে। আর এইটা হচ্ছে যে মা যে কুলেখাড়া খাবে, তাই কুলেখাড়া সেদ্ধ দিয়েছে। যাও তুমি খেয়ে নাও গিয়ে তাড়াতাড়ি, টিউশন আছে। যাও সোনা, যাও যাও। বাপরে কটা বাজে? 2টা বাজে, তাড়াতাড়ি যাও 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 যাও, যাও। তাড়াতাড়ি খেয়ে আসো তো তাড়াতাড়ি। 9টার থেকে পড়া এখনো ছ্যামছ্যাম করছে। 8টা 20 বাজে। এই কাপড়গুলো না যে রুটি বানানোর সময় রুটির নিচে দিয়ে রাখলে তাহলে নিচের রুটিটা ঘেমে যায় না, নাহলে ঘেমে যায়। যে এরকম দিয়ে রাখলে তাহলে আর ঘামে না। সাদা ফুল হচ্ছে একটাই আছে, তাহলে ওটা গীতাতে দিয়ে দাও। হ্যাঁ, এই সাদা ফুলেরই অভাব, সাদা ফুলই ফোটে না বেশি। এই যে আম ছুলে রেখেছি, আম দিয়ে খাবে রুটি। এটা মার, মা তো লাল চা খায়, এই যে লাল চা। আর এগুলোর পাপার, আমার, মামের। এই যেটা মাকে দিয়ে আসি। আর এই আমটা কেমন যেন হয়ে গেল, ছুললাম তখন ঠিক ছিল, এরকমই হয়ে গেল কেন কি জানি। মা এখনো বসেনি, এটা ওর পাপাকে দিয়ে আসি। এ আবার হাঁচি দেয় কেন?
দাও খাইতেছি তো কোনো কথা নেই।
না, এই পাশেরটা ওই যে আমার।
চিল্লা পড়ছে আবার।
হ্যাঁ, কেমন যেন হয়ে গেল কি জানি, কেমন বুটি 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 হয়ে গেল না। মা এই যে এখন সব পুরানা কাপড় টাপড় নিয়ে বসছে, আসন বানাবে। এই যে সব বের করছে। এই যে দুটো পার্সেল আসলো, এটা একটা আর এই যে এটা একটা। দাঁড়াও, না এটা একটা, এই যে শাড়ি। এই যে এই কি হলো? দেখো, একটা যে কুর্তি নিয়েছে, কুর্তিটা না ভালো এসেছে, কিন্তু আমার কেমন যেন ঠাকুরের ড্রেসের মতন লাগছে। এই যে যাই, এখন আবার অনেক কাজ আছে। মা তো এই যে আসন নিয়ে বসেছে, এই দেখো আসন বানাবে। এই যে আজকে ডাল রান্না করবে মা, আমি এখন চকোকে আনতে যাব। এই যে ডাল বসিয়েছি, ভাত বসিয়েছি, মা রান্না করবে, আমি চকোকে আনতে যাবো এখন। কি গরম, বাইরে যা রোদ উঠেছে, যে রোদ আর তাকাতে ইচ্ছা হচ্ছে না, উফ এত রোদ। চকো তো সকালে টিউশনে কিছুই খেয়ে যায়নি, এই যে এখন নিয়ে এসে যে আম খাবে একটু, খাও, তোলো তোলো নাও। খাওয়া হয়ে গেছে, চকো ওই যে ওই ঘরে আছে। আজকে একটু মেহেন্দি পরবো, এদিকে পরিয়ে দিয়েছে, আজকে এদিকে। দুপুরে একটু শুয়েছিলাম, বাপরে বৃষ্টি। ওই যে মার এখনো আসন ঠিক হয়নি, এই দেখো
এগুলা
এখনো আসন। হ্যাঁ ওই যে চকো এই মালাগুলো পরবে, এত মোটা।
ওই ছোটটা খুললে এইটা দাও, এইটা দুই পাশ করে দাও।
ও পাগল হয়ে গেছে। আমার এই মালাটা না চেঞ্জ করবো, মাকে বললাম, মা বললো যে ঠিক আছে বানিয়ে দেবে।
ये लीजिए।
দাঁড়া এটা খুলি।
ওটা খুলতে লাগে তোমার গলা ছোট হয়ে গেছে।
হ্যাঁ এই যে এই মালাটা পরবো, এই মালাটা না কেমন কালো কালো হয়ে গেছে, চোখ মুখ ফুলে গেছে। এই যে মেহেন্দি,
ও মা গো, তোর কাছে ভালো।
এই যে মালাটা লাল হয়ে গেছে কেমন, এই দেখো খালি গলা কেমন লাগছে।
হুম হুম, করলে পরে
হ্যাঁ
আমার খালি গল্প বাজে লাগে।
এই যে এটা পরবো।
এটা রেডি হচ্ছে আর তৈরি হচ্ছে, এই দেখেন।
এই যে নাও,
নিজে।
এটা নতুন কিনেছি,
তাহলে দাও লাগিয়ে দিচ্ছি।
ছোট হয়ে গেছে।
সুতাই করে
সুতা বড় করে দাও। হয়েছে না?
হো গয়া।
ওই মালাটা কেমন লাল হয়ে গেছিল, তাই আবার চেঞ্জ করলাম। সন্ধ্যা দিলাম, এখন এই যে চা বানাবো, চকোকে দুধ দেবো। আর মা তো দুধ চা খায় না, লাল চা খায়, গোলমরিচ দিয়ে খায় চা। আমি গুঁড়ো করে রেখে দিই এটার মধ্যে। আজকে দুপুরে তো মাই রান্না করেছিল, ডাল করেছিল, ডাল শাক আর পাঁপড় ভাজা। রাতে একটু রুটি করব, আর আর দেখি কি করি, ওর পাপা আসুক কি বলে। আসো মা, চা ঠান্ডা হয়ে গেল।
দেখো কি হালকা ব্যাগ,
তো তুই ওই ব্যাগ ধরেছিস কেন?
কি হালকা।
রাখ, আয় আয় এদিকে আয়। কি গরম, একটু বৃষ্টি হলো দুপুরবেলার থেকে, একটু বৃষ্টি হয়েছে। এই যে এই গুঁড়োগুলো, কালকে আবার একটু ঋতিকাদের বাড়িতে যাব সকালে। ও কয়েকটা বাচ্চা কাচ্চা খাওয়াবে বললো, তো একটু রান্নার জোগাড় করতে লাগবে। তো সব আমি সকালে যাব, মা থাকবে বাড়িতে, মাকে সব সবজি বানিয়ে রেখে যাই, মা রান্না করবে। এই যে সব সবজি এখন বানিয়ে রেখে দেবো, মা শুধু সকালে রান্না করবে, নাহলে মাকে আবার রেডি করতে লাগবে, ঝামেলা হয়ে যাবে। আমি রেডি করে রেখে যাব। এই যে কালকের রান্না সব গুছিয়ে রেখে গেলাম, মা তাহলে অসুবিধা হবে না। কালকে মাছ রান্না করবে, এই যে মাছের আদা লঙ্কাটা রাখতে ভুলে গেছি, রাখছি। আলু বেগুন দিয়ে ঝোল করবে আর উচ্ছে ভাজা করবে, ব্যাস। দুপুরে তো ডাল করেছিল মা, আর রাতে আর ডাল দিয়ে ভাত কেউ খাবে না, তাই ভাবলাম একটু রুটি করি। ডাল আছে আর একটু এই যে আলু ভাজবো, আলু ভাজা দিয়ে তো রুটিটা খাওয়া যাবে। হোমওয়ার্ক করা হয়ে গেছে?
হিন্দি কাটিং করে ম্যাম দিয়েছিল, বলেছিল করে।
কি হিন্দি?
হ্যাঁ,
ওমা নিয়ে যাও খাবার।
না ঠান্ডা হয়ে যাবে। চকো তো রুটি খাবে না, অল্প কটা ভাত আছে, ওই অল্প ভাত দিয়ে যে আলু ভাজা আছে, আলু ভাজা দিয়ে খেয়ে নেবে, রুটি খেতেই চায় না। চকো হাত মুখ ধুয়ে আয়। এখন তো ওগুলো কিছু বললে মানে দিয়েই যায় না, স্কুলেও অ্যালাউ করে না। হ্যাঁ ওটাই তো। চকোয় যে এই তুলসীর মালাটা পরে যায়, তাই ড্রেসের ভেতরে আটকিয়ে টাই দিয়ে ঢেকে রাখতে হয়, স্কুল থেকে অ্যালাউ করে না। রান্নাঘরের সব কাজ শেষ, এখন হাত মুখ ধুতে যাব। রান্নাঘরটা আটকে যে হাত মুখ ধুয়ে আসলাম, মা এগুলো শুয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।